গোপন সূত্রে খবরের ভিত্তিতে উত্তরাখণ্ড থেকে আসা লরি আটক করে 4 বছর আগে 2000 বোতল নিষিদ্ধ ফেন্সিডিল কাপ সিরাপ উদ্ধার করে। ওই গাড়িতে সোডিয়াম কার্বনেট নামের রাসায়নিক ছিল, যা পরিবহন নিষিদ্ধ। কাপ সিরাপগুলির আনুমানিক বাজার মূল্য ছিল 17 লক্ষ টাকা। এই ঘটনায় লরির মালিক কামচালক মোহাম্মদ আরিফ ও খালাসি রাকেশ রাস্তোগিকে গ্রেপ্তার করে শুল্ক দপ্তরের কর্তারা, যাদের বাড়ি উত্তরাখণ্ড রাজ্যের উধম সিংহনগড়ে। সেই সাথে মামলা চলছিল। মঙ্গলবার এসজিএম ফার্স্ট কোর্টের বিচারক অরুণ শর্মা তাদের বিরুদ্ধে সাজা ঘোষণা করেছেন। এ বিষয়ে পাবলিক প্রসিকিউটর আশিস সরকার কি বলেছেন শুনুন।
কি নাম, এই কেসে কি দায়িত্বে ছিলেন?
ও, আমার নামটা বলবো তো? আশিস সরকার। আর এই কেসে আমি পাবলিক প্রসিকিউটর হিসেবে ছিলাম।
এই কেসে? আচ্ছা, বলছি যে আজকে কি রায় ঘোষণা?
আজকে রায় ছিল একটা কেসে, যেটা নাম্বার হচ্ছে 69/2021 স্পেশাল NDPS অ্যাক্টের। এই কেসে আমি ছিলাম on behalf of the prosecution. এই কেসের আজকে ঘটনা হচ্ছে, in the year of 2021, 7/9/2021 তারিখে একটা raiganj কাস্টমস একটা ইনফরমেশন পায় যে উত্তরাখণ্ড থেকে একটা গাড়ি আসছে, সেটা গাজল ক্রস করেছে, তার মধ্যে থেকে কিছু অবৈধ জিনিস পাওয়া যাবে, ফেন্সিডিল সিরাপ যদি। এই খবর পেয়ে তার সাথে সাথে তাদের সুপারিনটেন্ডেন্টকে জানায় এবং সুপারিনটেন্ডেন্ট জানানোর পর তার নির্দেশে ওরা raiganj বারোদুয়ারি বলে একটা জায়গা আছে, সেখানটায় ওরা অ্যাম্বুশ করেন এবং ভোর 4টার সময় সেই গাড়িটাকে ওরা পায় অ্যাজ পার ইনফরমেশান। সেই ইনফরমেশনের গাড়িটাকে ওরা অ্যাপ্রিহেন্ড করে এবং অ্যাপ্রিহেন্ড করার পরে ওই গাড়ির থেকে অন্তত 20 কার্টুন ওই সিরাপ পাওয়া যায় এবং সেই সিরাপটা পরবর্তীকালে as per provision of the law, NDPS Act অনুযায়ী ওটা ওরা সিজ করে। এবং তখনই ড্রাইভার এবং driver cum owner of the vehicle আর তার অ্যাসিস্ট্যান্ট ছিলেন দুজনকে, ওয়ান মোহাম্মদ আফসার আরিফ অ্যান্ড ওনার অ্যাসিস্ট্যান্ট ছিলেন মোহাম্মদ রাকেশ রস্তোগি, এই দুজনকে অ্যারেস্ট করেন এবং অ্যাজ পার প্রভিশন ওটাকে সিজ করা হয়, প্রপার্টি এবং গাড়ি সিজ করার পরে সেটা 2021 সাল 7/9/2000 ট্রায়ালটা চলছিল। লার্নেড কোর্ট আজকে তার চূড়ান্ত রায় দেয় এবং সে তার দুজনকেই 10 বছরের কনভিকশন এবং 1 লক্ষ টাকা ফাইন করেছে এবং এই 1 লক্ষ টাকা যদি দিতে না পারে তাহলে আরও এক বছর তাদেরকে কাস্টডিতে থাকতে হবে। এই রায়টা আজকে ঘোষণা হয়েছে।
কোন কোর্টে?
এটা Learned Additional District and Session Judge, Raiganj first court, first কোর্টে এই রায়টা দিয়েছেন আজকে।
বিচারক কে ছিলেন? বিচারক কে ছিলেন? বিচারক কে ছিলেন?
বিচারক ছিলেন অরুণ শর্মা, অ্যাডিশনাল সেশন জাজ।
তবে মাদক পরিবহন আইনের ফলে এমন দৃষ্টান্তমূলক সাজা ঘোষণা হওয়ায় মাদক পাচার বন্ধ হবে বলে ধারণা আদালতে হাজির হওয়া মানুষের। Raiganj এসজিএম ফার্স্ট কোর্ট ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।